প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে হরিপুর তিস্তা ব্রিজের এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতেছেন তিস্তা ব্রিজের উপর রাস্তার যে কার্পেটিংয়ের কাজ দ্রুত গতিতে চলমান রয়েছে। আমরা আজকে দেখেছি 30টি পিলারের মধ্যে প্রায় হচ্ছে 26 পিলার পর্যন্ত, 1 থেকে 26 পিলার পর্যন্ত কার্পেটিংয়ের কাজ শেষ পর্যায়ে। আমরা সেটি ভিডিও করে, লেটেস্ট ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন তিস্তা ব্রিজের উপর যে রাস্তার যে কার্পেটিং কাজ সেটি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। হয়তোবা 2-1-এর মধ্যে এই কার্পেটিংয়ের কাজ শেষ হবে। এছাড়াও লাইটিংয়ের কাজ চলমান রয়েছে, সেটিও হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে শেষ হলে হয়তোবা ঈদের পরে ব্রিজটি উদ্বোধন করা সম্ভব হবে। আমরা এর আগেও হচ্ছে আপনাদের ব্রিজ উদ্বোধন সম্পর্কে অনেক কথা বলেছি। আসলে অফিসিয়াল কোনো ঘোষণা ছাড়া আমরা কোনো ব্রিজ উদ্বোধনের কোনো ডেট জানাবো না। অফিসিয়ালি যখন ডেট অ্যানাউন্স করবে তখন আমরা অফিসিয়ালি আপনাদেরকে ব্রিজের উদ্বোধন ডেটটা জানিয়ে দেবো। প্রিয় দর্শক, দেখতেছেন রোলার মেশিন দিয়ে উপরে কীভাবে পিচ ঢালাই হচ্ছে, আপনারা সেই দৃশ্যটি দেখতেছেন। দ্রুত গতিতে রাস্তার কাজ বা পিচ ঢালাইয়ের কাজ ব্রিজের উপর, অর্থাৎ মূল ব্রিজের উপর যে রাস্তার কার্পেটিংয়ের কাজ সেটি দ্রুত গতিতে চলছে। এটি হয়তো বা এক মাসের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে এক মাসের মধ্যে ব্রিজটি হয়তো বা উদ্বোধন করা সম্ভব হবে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিস্তা ব্রিজের আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই পেজটি ফলো করবেন, সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একমাত্র পেজ এবং ইউটিউব চ্যানেল আমরা তিস্তা ব্রিজের প্রতিনিয়ত, অর্থাৎ 2020 সাল থেকে আজও অবধি আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যদি প্রিভিয়াস বা পোস্টগুলো দেখেন, অবশ্যই আমাদের এই ব্রিজের যে এ থেকে যে কাজের অগ্রগতি সেটি দেখতে পারবেন। আপনারা দেখতেছেন এটি হচ্ছে জুন মাসের আজকে 1 তারিখ। আমরা সেখান থেকে আপনাদের লেটেস্ট ভিডিও, সর্বশেষ লেটেস্ট ভিডিও আপনাদের মাঝে আমরা শেয়ার করতেছি। আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চান ভাই সর্বশেষ কাজের অগ্রগতি কী। আপনাদের জন্য আমরা আজকে সর্বশেষ কাজের অগ্রগতি নিয়ে এই ভিডিওর মাধ্যমে হাজির হলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক কমেন্টস করবেন। আপনারা দেখতেছেন পিচ ঢালাইয়ের কাজ, অর্থাৎ মূল ব্রিজের উপর পিচ ঢালাইয়ের কাজ শেষের পথে, অর্থাৎ 1 নম্বর পিলার থেকে 26 নম্বর পিলার পর্যন্ত পিচ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন শুধু 2-3টি পিলার হলেই মূল ব্রিজের উপর পিচ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হবে। এরপরে হয়তোবা সাদা মার্কিং করা হবে, এছাড়াও লাইটিং সিস্টেম আছে, লাইটিং সিস্টেম করা হবে। এছাড়াও আপনারা জানেন রেলিংয়ের উপর রং করার কাজ আমরা 1-2 মাস আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটির কাজও একদম রং করার কাজ শেষ হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে, অর্থাৎ 2025 সালের জুন বা জুলাই নাগাদ ব্রিজটি উদ্বোধন হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আমরা স্পেসিফিকভাবে ডেট আপনাদেরকে জানাতে পারছি না, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেই ব্রিজ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে, তারা আনুষ্ঠানিকভাবে ডেট ঘোষণা করলেই আমরা আপনাদেরকে এই ব্রিজের যে উদ্বোধনের ডেট সেটি জানাবো। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ব্রিজের উদ্বোধনের দিন আমাদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত থাকবে, আপনাদের পুরো A to Z update দেখাবে। প্রিয় দর্শক, আপনারা কষ্ট করে ব্রিজের উপরে যে কার্পেটিং একটি লেটেস্ট ভিডিও দেখতেছেন, সবাইকে আবারও সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আছেন বিধায় আমাদের পেজটি এখনও সজাগ রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে। আপনাদের ভালোবাসা আমাদের পেজটা আরও অনেক এগিয়ে যাক, সেই কামনা। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।